টাইগারদের ধস, সিরিজ হার, ব্যাটিং ব্যর্থতা আর মিরাজের আত্মসমালোচনায় কাঁপল ক্রিকেট পাড়া। বাংলাদেশ ক্রিকেট আবারও মুখ থুবড়ে পড়ল। তিন ম্যাচ তিনবার অল আউট, একটিবারও পুরো পঞ্চাশ ওভার ব্যাটিং নয়। সত্যি কি এটাই আমাদের প্রস্তুতি ছিল? শ্রীলঙ্কায় প্রথমবারের মতো সিরিজ জয়ের হাতছানি ছিল, কিন্তু সেই স্বপ্ন গুড়িয়ে গেল নিরানব্বই রানের বিশাল ব্যবধানে। শেষ ম্যাচে কুশল মেন্ডিসদের দাপটে ছিন্ন ভিন্ন বাংলাদেশ। পুরো সিরিজে কোনো বড় জুটি নেই। উইকেট সেট হয়েও বাজে শট খেলে উইকেট বিলিয়ে দিয়েছে ব্যাটাররা। অধিনায়ক মিরাজ নিজেও হতাশ, বলেছেন মিডল অর্ডারের ব্যর্থতা, দায়িত্বজ্ঞানহীন শট আর মোমেন্টাম ধরে না রাখা, সব মিলিয়েই ভেঙে পড়েছে দল। মিরাজ বলছেন, আমি নিজেই অনেক বল খেলতে পারিনি, মোমেন্টাম নিতে পেরে সেটা ধরে রাখতে পারিনি। তাওহিদ হৃদয়ের হাফ সেঞ্চুরি যেন একা পড়ে গেছে বিশাল ব্যর্থতার ভিড়ে। দুশো ছিয়াশি রান তাড়া করতে নেমে গুটিয়ে গেল একশো ছিয়াশিতে, মাত্র উনচল্লিশ দশমিক চার ওভারেই শেষ। এটাই কি টিম টাইগার্স? বাংলাদেশ ক্রিকেটকে আবার ঘুরে দাঁড়াতে পারবে, নাকি এই ব্যর্থতার দায়ে আরও ডুবে যাবে আত্মবিশ্বাস? আপনার মতামত কি? এই ব্যর্থতার দায় কাদের?